এই মাত্র ঘুম থেকে উঠলাম, চোখে মুখের অবস্থা দেখো, চোখ একদম ফুল্লা ফুল্লা রয়েছে। তো ঘুমের থেকে উঠটা রাস্তার মধ্যে হাঁটতেছি, হঠাৎ করে গাছের ফুল গাছটার দিকে নজর গেল। ফুল গাছটা কিছুদিন আগে কাইটে লাইছে, তো কয়েকটা ঢাল আসলো মাত্র, কিন্তু ফুল ফুটতো না বেশি। আর আজকে কিছুদিন ধরে এত ফুল ফুটতেছে গাছটার মধ্যে, মানে অন্য ঢাল দিয়ে থাকলে মনে হয় পুরোটা গাছ পুরা লাল হয়ে থাকলো হইলে। খুব ভালো লাগতেছে, অনেকটি ফুল ফুটছে। এই গাছটা তো ফুটছে, পেছনে আমার যে গাছটা দেখা যাইতেছে এই গাছটা তো অনেকটি ফুল ফুটছে। মানে বসন্তকালে মানে এমনিও তো গাছের মধ্যে অনেক ফুল ধরে, আর সত্যি মানে এত ফুল ধরছে, মানে তোমরা নিজের চোখে যদি না দেখো তোমরা মানে বিশ্বাসই করতে পারত না। আর ক্যামেরার মধ্যে তো ততটা মানে জানি না কতটুকু বোঝা যায়, তোমরা দেখে অবশ্যই কমেন্টে জানিও। অনেকটি ফুল ধরছে। আর এই ফুলটি তো আমার কাছে খুব ভাল লাগে, তো জানো মানে অনেক ভাল লাগে ফুলটি। আমার বাড়ি তো আছে, গাছ লাগাইছি, মানে এখনো এমন ভাবে ফুল দেয় না, গাছটা ছোট্ট, কিন্তু প্রত্যেকদিন দুইটা তিনটা করে ফুল দেয়। আশা করি এবছরে গাছটা অনেকটা বড় হইব আর অনেক ফুল দিব। তো এই ফুলটি তো তোমরা আমি অনেকবার শেয়ার করে সারছি, দেখাইছি, কিন্তু আমার আর মন ভরে না তোমরা দেখাইতে দেখাইতে। মানে গাছটার দিকে নজর গেলেই মনে হয় কি তা তোমরা আমি দেখাই, তোমরা আমি দেখাই। তো বন্ধুরা তোমরা আমি আবার ফুলটি দেখাইতাছি, অবশ্যই তোমরা দেখো। আর আজকে তো ব্লগ শুরু করে দিয়েছি সকালবেলায়, তো তোমরা আজকে সারাদিনের ব্লগ তোমরা দেখো, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। আর তোমরা কিন্তু প্লিজ প্লিজ পাশে থাকো, সাপোর্ট করো।
এই দেখো এদিকে তোমরা দাদা ভাই কিতা করছে জানো নি, ঘরে আমারে না পাই এদিকে উইটা আইয়া পড়ছে। আইয়া এসে আমারে কইতেছে তোমার খাইয়া কাম নাই, তুমি সকাল সকাল আবার বক বক শুরু করে দিছো। তো যাই হোক বকা টকা খাইয়া দুজনে একটু বাইরেছি রাস্তাতে একটু হাঁটাহাঁটি করণের লিগা। আর সকালবেলা কিন্তু একটু হাঁটাহাঁটি করাটাও ভালো, প্রত্যেকদিন তো করতে পারি না, তো আজকে একটু টাইম পাইছি এই লেগে দুজনে একটু রাস্তার মধ্যে বাইরেছি। তো একটু হাঁটাহাঁটি করে সেটা আবার কিন্তু আয়া পড়ছে। আয়া দেখি মানে গোলাপ গাছটার দিকে হঠাৎ করে নজর পড়লো, দেখলাম অনেকটি গোলাপ মানে ফুল ফুটছে। ভাবলাম তোমরা সাথে শেয়ার করি। আর ফুলটা কিন্তু দেখো অনেক অনেক সুন্দর ফুলটা। তো ফুল কিন্তু অনেকটি ফুটছে, আরো ফুটবো, কলি আছে, আরো অর্ধেক ফুটটা রয়েছে এমন আছে। আর ফুলটি কিন্তু খুবই সুন্দর, ঘন ঘন পাপড়ি। আর এদিকে আমি ক্যামেরা করতেছি, এদিকে দেখো আমরা বাড়ির চিঙ্কিয়ে গীতা করে, আমরা বাড়ির চিঙ্কিয়ে শুধু আমার ফায়ার আয়া সেটা কামড় দিতে চাইতেছে। তো চিঙ্কি কিন্তু খুবই ভালো, খুব শান্তশিষ্ট, মানে কোনো দুষ্টামি করে না, খাওয়ান দিলে চুপচাপ খাইয়ালা, আর একা একাই থাকে, খেলাধুলা করে। আর আমি দেখো ক্যামেরাটা নিয়ে আবার যাইতেছি, দেখে আমার দিকে চাইতেছে আর গোলাপ গাছের দিকে চাইতেছে। তো আমরা চিঙ্কি কিন্তু আমরা খুব তাড়াতাড়ি গুড নিউজ দিব। তো এদিকে আমি ঘরে আইসি, আইসের এদিকে টিফিন বানানি শুরু করছি। তো যেহেতু নিরামিষ আজকে, তো যার কারণে রুটি বানাইতেছি।
আব্বু বলতে আমরার পরিবারে আরো এক দুজন আইব, তো তোমরা।
রুটি বানামু, ডাল বানামু আর সয়াবিন তরকারি বানামু, বানাই তোমরা দাদা ভাইরা দিয়া দিমু টিফিনে আর খাইয়াও যাইব। তো এদিকে দেখো আমি এদিকে রুটি একলা একলাই মাখলাম, বেললাম, রুটি সেকতাছি। আর আমার তাওয়াটা না নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি কড়াইয়ের মধ্যে রুটি করি, আর কড়াইয়ের তো অবস্থা থাকে না রুটি করলে। তো এদিকে আমি তিনটা রুটি বানাই লাইছি, আর লাস্ট রুটিটা দেখো এত সুন্দরভাবে ফুলছে। আমি প্রথম ভাবছিলাম তোমরা সাথে মানে আর দেখাইতাম না, কারণ অনেকটা টাইম হয়ে গেছে, কিন্তু রুটিটা না এতভাবে ফুলছে আমি তোমরা না দেখাইয়া পারলামই না। তো আবার ক্যামেরাটা অন করলাম, অন করে এসে তোমরা দেখাইতেছি। তো বন্ধুরা দেখতে থাকো, আজকের ব্লগ জানি তোমরা কাছে অনেক ভালো লাগবো। আর আজকে হোলির দিনে আমি তো হোলি পূজা করতে পারতাম না, বাড়িতে থাকলে তো অবশ্যই করলাম। আর এদিকে দেখো আমি সয়াবিন আলুটা কষাই লিছি এক লগে, আর সয়াবিনটি না আজকে এত ভালো আসলো, সয়াবিনটি একদম গইলা গেছে গা। তো আজকে সয়াবিন তরকারি করুম আর ডাল করুম, তোমরা তো অবশ্যই কইলাম। আর আজকের দুপুরে খাওয়ান কিন্তু এটাই হইব, সয়াবিন তরকারি আর ডাল, আজকে কিন্তু আর কিচ্ছু হইতো না। তো বন্ধুরা আজকের ব্লগটা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আর কার বাড়িতে হোলি পূজা করতেছো অবশ্যই কমেন্টে কইও। আমি তো আমার তো ভাগ্য খারাপ, আমি আসি বাড়া বাড়িতে, তো কই করুম পূজা। তো আজকে আমি পূজা টুজা কইরা সাইরা একটু রাস্তার দিকে বাইরে হলাম, দেখলাম বাড়ির সামনে রাস্তার কিনারের মধ্যে দুইজন ছোট্ট ছোট্ট অতিথি। তো তারা আমরা বাড়িতে প্রায় সময় আয়ে আয়ে সেটা কিতা করে জানো, ফুল গাছের পাতা খাইয়া জায়গা, মরিচ গাছ খাইয়া জায়গা। আর এদিকে দেখো দাদু কি করতেছে, দাদু কি করতেছে জানো নি, গরুর লাইগা দেখো বন চিত্তাছে। এই বয়সেও তাই না বয়স না অনেক প্রায় নব্বই, তো এই বয়সেও তাই না দেখো কিভাবে বন খুলতাছে গরুর লাইগা। আর এদিকে দেখো টমিয়ে চিতা করতেছে, টমিয়ে দুইটা আর একটা দুইটা ছাগল আইছে, দুইটা ছাগল এমন দৌড়ানি তুলছে যেমন তারা কামড় দিব, বাট কিন্তু কামড় দিত না, তারা কিন্তু খেলাধুলা করে। তো বন্ধুরা তোমরা আজকের ব্লগটা কিন্তু দেখো খুবই ভালো লাগবো। আর তারা তো মানে প্রাণের বইয়ে ধরতেছে টমি নিয়ে, তারা কামড় দেয় কিন্তু না, সাথে কিন্তু কাকু আছে, কাকু দৌড়াইতেছে তো যাতে তারা বাইরে যেতে পারে, কিন্তু গেটটা বন্ধ যার কারণে তারা বাইরেতে পারতেছে না। তো এদিকে কাকু কি করতেছে, টমিরে বকতেছে যে এদিকে যাইস না যাইস না কইতাছে। তো কাকু তারা গেট থেকে বাইর করে দিয়ে অনেক চেষ্টা করতেছে, কিন্তু গেট তো বন্ধ আর গেট খোলা হয়েছে না। তো কাকু এদিকে যাইতেছে গেট খুলতো, তো খুলতো গিয়ে গেছে। আর ছাগল আর একটা কিতা করছে জানো নিয়ে দেখো উফরে দিয়া কি সুন্দর করে লাফ মারছে, তো লাফ মাইরে এদিকে বাইরে গেছে গা। আর একটা তো পড়ছে বিপদ, আর একটা তো বাইরে পারতেছে না। তো কাকু এদিকে কিতা করছে, কাকু এদিকে গেটটা খুললা দিছে, খুললা দেওয়ার ফলে এত দৌড় দিছে মানে অল্পতে যেমন রক্ষা হয়েছে। তো কি দৌড় দিছে দেখো বন্ধুরা, দুইটা ছাগল এক লগে কি দৌড় দিছে, দেওয়ার পরে কাকু আবার লাগাই দিছে। আর কিন্তু একটু পরে দেখো তারা কিন্তু আবার সেই আইছে, এত দৌড়ানি খাইয়া গেছে, একটু পরে কিন্তু তারা আবার আইছে, আইয়া দেখো লুকাইয়া লুকাইয়া ওইদিকে ঘাস খাইতেছে। তো বন্ধুরা তো আজকে একটু যাবো আমি এম বাজারে, তোমরা দাদা ভাই লইয়া যাইবো।
আজকে অনেক দিন পরে বাড়িতে আছি তোমরা দাদা ভাইয়ের সাথে। তো হঠাৎ করে আমারে কইতেছে চলো আজকে একটু কুমারঘাট যাবো এম বাজারে, তুমি কিতা কিতা শপিং করবা। তো চলো যাই কিতা কিতা শপিং করা দেখি, আর কিতা শপিং করি তোমরা অবশ্যই দেখামু। তো দেখতে থাকো ব্লগটা, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও।
এদিকে তোমরা দাদা ভাই বাইক ঘুরাইতেছে আর আমি তোমরা সাথে বক বক করা শুরু করে দিছি। তো শপিং করতে কার ভালো না লাগে কোসে, শপিং করতে তো সবারই ভালো লাগে। তো দেখতে থাকো ব্লগটা। আর এদিকে তোমরা দাদা ভাই আয়া পড়তেছে আর আমি গেট খুললাই সেটা বাইরে মো, তো বাইরে বলতে তোমরা দাদা ভাই বাইরে আসালে এরপর আমি আবার গেট লাগামো, এটা তো আমার ডিউটি তোমরা জানো। তো চলো দেখতে থাকো ব্লগটা।
কিছুদিন আগে পর্যন্ত এই নদীতে এত জল আসছিল, মানে জল আর জল দেখা যাইতো, আর এখন দেখো শুকাই একদম কাঠ হয়ে রয়েছে। তো শপিং মলে গেছি আমরা জিনিস কিনতাম, কিন্তু আমার লেগা কিনতাম গেছি, কিন্তু আমার জিনিস না দেখে কিতা করতেছে দেখো তোমরা দাদা ভাই নিজের লেগা দেখতেছে, মানে কই আমার লেগা দেখতো তা না, নিজের লেগা দেখতেছে, যেমন তাই নিয়ে শপিং করতে আইছে, আমার মানে নাম মাত্র নিয়ে আইছে। তো আমি এদিকে একটু ঘোরাঘুরি করলাম, কিতা নিমু দেখলাম, অনেক কিছু দেখলাম, কিন্তু আমি তো আমার যেটা নিতাম আইছি এটা আমি খুঁজা পাইতেছি না। আর এদিকে কিন্তু অনেকটি টেডি আছে, টেডি কিন্তু আমার খুব ভাল লাগে, কিন্তু কোনটা লমো না কোনটা লমো আমার কাছে কিন্তু খুবই ভাল লাগতেছে, কোনটা লইতাম না কোনটা লইতাম। তো যাই হোক, কিছু একটা লইছি যেটা তোমরা সঙ্গে আমি শেয়ার করুম, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর কিতা আনছি তোমরা যদি ভিডিওটা না দেখো তোমরা তো বুঝতে পারতে না যে কিতা আনছি। তো আর বিশেষ করে আমি আর একটা ব্লগে দেখামু তোমরা রে আমি কি আনছি বা না আনছি। তো যাই হোক, তো আমরা শপিং মল থেকে বাইরে এলাম, বাইরেও তোমরা দাদা ভাই কইতেছে যে তুমি একটু দাঁড়াও, আমি আর তেল ঢুকাইতে লাগবো, আমি তেলটা ঢুকাই লই আই. তো আমি বা কইলাম যে আমি এখানে দাঁড়াইতাম কেন, চলো দুইজন একসাথে যাই গিয়ে সেটা তেল ঢুকাইলাই। তো এর মধ্যে আমরা আরো অনেক কিছু কথাবার্তা হইলো, আমরা অন্য আরেকটা জায়গার কথা যাওয়ার কথা ছিল, তো এখানে তো আমরা যাইতাম না, জামুগা বাড়িতে, কারণ এখন বেলা অনেকটা শেষ হয়ে গেছে, তো বেশি দেরি করতাম না। আর এদিকে দেখো প্রায় আমরা গল্প করতে করতে বা তেল ঢুকে যাইতে যাইতে অনেকটা রাত হয়ে গেছে গা। তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। তো বন্ধুরা আজকের ব্লগটা কিন্তু এখানে শেষ করি, দেখা হইব নতুন আরেকটা সকালে নতুন আরেকটা ব্লগে, সবাই পাশে থাকবা।